IPL 2026-এর trade ও রিলিজ নিয়ে রয়েছে দুটো বড় ব্রেকিং নিউজ বা আপডেট, যেখানে রাজস্থান রয়্যালসের সঞ্জু স্যামসনকে নিয়ে এবং CSK রবি অশ্বিনকে নিয়ে। এবার এটা শোনার পর অনেকে বলতে পারো এটা তো আমরা জানি যে সঞ্জু স্যামসন রাজস্থান ছেড়ে দেবে, অশ্বিন CSK ছেড়ে দেবে। বাট ওয়েট, তোমরা হাফ জানো, বাকি ভেতরের ডিটেলস বা বাকি যে হাফ বা আসল যেটা নিউজ সেটা কিন্তু তোমরা জানো না। তো সেটাই এই ভিডিওতে বলবো, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই ক্রিকেটের নিউজ আপডেট অ্যানালাইসিস ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সঙ্গে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রেখো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই কথা বলবো রাজস্থান রয়্যালস নিয়ে এবং তার সঙ্গে সঞ্জু স্যামসনকে নিয়ে। তো সঞ্জু স্যামসনকে নিয়ে অলরেডি প্রচুর নিউজ আসছে, অনেক দিন ধরে আসছে যে সঞ্জু স্যামসন নাকি রাজস্থান রয়্যালস থাকতে চাইছে না, এবং এই নিয়ে অনেক রকম মানে দু মতামত আসছে, যা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছিলাম এর আগেতে। বাট দুদিন আগেই শোনা গেছিলো যে সঞ্জু স্যামসন এরকম কোনো কিছু করছে না, সে রাজস্থান রয়্যালসের সঙ্গে কন্টিনিউ করবে। কিন্তু গতকালকের যে আপডেট সেখান থেকে শোনা যাচ্ছে যে সঞ্জু স্যামসন নাকি রাজস্থান রয়্যালস টিমকে বা টিম ম্যানেজমেন্টকে বলেছে যে সে 2026-এ কিন্তু রাজস্থান রয়্যালসের সঙ্গে আর কন্টিনিউ করবে না বা করতে চাইছে না। এবার কোনটা বিশ্বাস করবে, কারণ সেটাও আমি বলে দিচ্ছি, মানে কোনটা বিশ্বাস করবে, কারণ গতকালকে যে রিপোর্টটা সেটা কিন্তু ক্রিকবাজি প্রথম রিপোর্ট করেছে। তো ক্রিকবাজের মতো একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম বা অ্যাপস বা যাই বলো, তারা যখন রিপোর্ট করেছে তার মানে এটা ধরে নাও যে এই নিউজটা 100% কেন 1000% কনফার্ম যে সঞ্জু স্যামসন জানিয়েছে সে কিন্তু রাজস্থান রয়্যালসের সঙ্গে কন্টিনিউ করবে না। কারণ হিসেবে শোনা যাচ্ছে যে তার নাকি রাহুল দ্রাবিড়ের সঙ্গে গত বছর অর্থাৎ 2025-এ, গত বছর নয় মানে এই বছর 2025-এ তা কিন্তু রাহুল দ্রাবিড়ের সঙ্গে কিন্তু ঠিকঠাক যাচ্ছে না এবং ঠিকঠাক তার মতামত মানে তার সঙ্গে ঠিকঠাক মতের মিল হচ্ছে না, যেটা নিয়ে আমরা 2025-এও অনেক আলোচনা করেছি IPL চলাকালীন এবং IPL চলার পর থেকেই শোনা গেছিলো যে সে নাকি রাজস্থান রয়্যালস ছেড়ে দেবে। তো সেরকমটাই একটা নিউজ শোনা যাচ্ছে। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত সে যে ছেড়ে দিয়েছে বা ছেড়ে দেবে এটা কিন্তু ফাইনাল হয় নাই। সে তার ডিসিশন জানিয়েছে রাজস্থান রয়্যালস ম্যানেজমেন্টকে, বাট এখন সম্পূর্ণটাই তাদের হাতে আছে যে তারা কি করবে, অর্থাৎ রাজস্থান টিমের সাথে বা টিম ম্যানেজমেন্টের হাতে আছে এবং তার সঙ্গে কোচ মানে তারা সবাই মিলে যে ডিসিশনটা নেবে। কারণ যেহেতু সে কন্ট্রাকচুয়ালি রাজস্থান রয়্যালসের সঙ্গে যুক্ত এবং তার কন্ট্রাক্ট 2027 পর্যন্ত কিন্তু রাজস্থান রয়্যালসের সঙ্গে আছে। এবার তারা যদি চায় তাকে রিলিজ করে দিতে পারে, তার মানে সঞ্জু স্যামসনের যে ইচ্ছাটা সেটাকে দাম দিয়ে তাকে রিলিজ করে দিতে পারে। তবে ম্যানেজমেন্ট যদি মনে করে তাকে ছাড়বে না, তাকে রেখে দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণটা তাদের হাতেই থাকবে এবং তারা রেখে দিতেও পারে। তো আমার মতে বলে যে তাদের না রাখাই ভালো বা হয়তো রাখবে না, কারণ একটা প্লেয়ার যখন নিজে থেকে ইচ্ছা প্রকাশ করেছে সে দলে থাকবে না, অবশ্যই সে মানে টিম ম্যানেজমেন্টও তাকেই দাম দেবে। কারণ সে যদি দলে থাকে বা তাকে যদি জোর করে রাখে সে হয়তো নিজের বেস্টটা দিয়ে খেলবে না বা মতবিরোধ অনেক সৃষ্টি হবে IPL চলাকালীন। অতএব আশা করব বা আশা রাখছি যে রাজস্থান রয়্যালস তাকে কিন্তু ছেড়ে দেবে। এই নিয়ে শোনা যাচ্ছে যে এখনও পর্যন্ত কোনো ফাইনাল ডিসিশন নেওয়া হয়নি ম্যানেজমেন্টের তরফ থেকে। তারা কয়েকদিন পর যে তাদের যে ওনার আছে এবং তার সঙ্গে কোচ যে মিটিং হবে, মানে সবাই মিলে মিটিং করবে এবং মিটিং করে তবে কিন্তু তাদের ফাইনাল ডিসিশন নেবে বা ফাইনাল ডিসিশন জানাবে। এবার সবথেকে বড় প্রশ্ন যে যদি সঞ্জু স্যামসন না থাকতে চায় তাহলে সে কোন টিমে যাবে, কোন টিমে ট্রেড হবে বা কোন টিম তাকে কেনার জন্য ইন্টারেস্ট দেখাবে। প্রথম কথা, যদি অকশানে যায় সব টিমই তাকে নিয়ে ইন্টারেস্ট দেখাবে। সে যথেষ্ট ভালো player, wicket keeper, batsman, captain materials.
তো ঠিক আছে, এবং সে মোটামুটি সব পজিশনেই ব্যাট করতে পারে, সেটা ওপেন বলো বা শেষের দিকে বলো বা মিডিল অর্ডার বলো, সব জায়গাতেই মোটামুটি ব্যাট করেছে। তো সবথেকে বেশি ইন্টারেস্ট কোন দুটো টিম দেখাবে সেটা হলো KKR আর দুই হচ্ছে CSK। এবার তারা কেন দেখাবে ইন্টারেস্ট সেটা নিয়ে এর আগে একটা ভিডিওতে আমি অলরেডি আলোচনা করেছি, তো সেই নিয়ে আর ডিটেলসে এই ভিডিওতে কথা বলবো না। তোমরা যদি চাও সেই ভিডিওটা দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকেই তোমরা দেখে নিতে পারো। তো এই হচ্ছে মোটামুটি সঞ্জু স্যামসনকে নিয়ে নিউজ। এবং এরপর যে সেকেন্ড নিউজটা সেটা হলো কিন্তু CSK তরফ থেকে, CSK বিশেষ করে রবি অশ্বিনের তরফ থেকে। রবি অশ্বিনও নাকি CSK team ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছে সে 2026-এ চেন্নাই সুপার কিংসের সঙ্গে কিন্তু কন্টিনিউ করতে পারবে না বা কন্টিনিউ করতে চাইছে না। এটাও আমি অলরেডি আগেই বলে দিয়েছিলাম যে সঞ্জু স্যামসনের কিন্তু যদি ছেড়ে দেয় তা কিন্তু CSK বা KKR টিমে যাওয়ার চান্স বেশি, অলরেডি বলেছিলাম। এবং সেখানে একটা ভিডিওতে বলেছিলাম যে তারা মানে CSK যদি নেয় বা CSK টিমে যদি যায় তারা কিন্তু অবশ্যই হয়তো রবি অশ্বিন এবং শিবম দুবে বা অন্য কোনো প্লেয়ারের সঙ্গে কিন্তু তারা ট্রেড করবে, কারণ অশ্বিনকে 9 কোটি টাকা দিয়ে কিনেছে। এবার যেহেতু এদিকে রাজস্থানের সঞ্জু স্যামসন জানিয়ে দিয়েছে, অন্যদিকে চেন্নাই কিন্তু রবি অশ্বিনও জানিয়ে দিয়েছে যে সে থাকতে চাইছে না, সেক্ষেত্রে দুটো কিন্তু সেই একে একে দুই হয়ে যাচ্ছে বা ব্যাপারটা কিন্তু লিঙ্ক হয়ে যাচ্ছে। এবার চেন্নাই টিমের তরফ থেকে যে খবরটা সেটা হচ্ছে গিয়ে চেন্নাই টিম ম্যানেজমেন্ট তারা বলেছে যে আমরা অবশ্যই সঞ্জু স্যামসনের প্রতি ইন্টারেস্টেড বা আমরা নিতে ইচ্ছুক, বা তার সঙ্গে তারা একটা কথাও বলে মানে এটাও শেয়ার করেছে যে আমরা কিন্তু কোনো প্লেয়ারকে মানে আগে বলেছিল যে আমরা কিন্তু কোনো প্লেয়ারকে ছাড়তে চাইছি না, কিন্তু এখন যেহেতু অশ্বিন জানিয়ে দিয়েছে যে সে আর কন্টিনিউ করবে না বা কন্টিনিউ করতে চাইছে না, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা অনেকটা ইজি হয়ে গেল। এবার দেখার বিষয় যদি ট্রেডটা সম্পূর্ণ হয় সেক্ষেত্রে হয়তো অশ্বিনকে দিয়ে দিল, কারণ অশ্বিন আগে রাজস্থানের হয়ে খেলেছে, তাদের অলরাউন্ডার দরকার, যেটা আমি ওই ভিডিওতে আলোচনা করেছিলাম আগে ভিডিওতেই। তো হয়তো অশ্বিনকে দিয়ে দিলে, তার সঙ্গে বাকি যে ক্যাশটা আছে সেই ক্যাশটা মানে অন ক্যাশ ডিল করলো, এরকম একটা হওয়ার সম্ভাবনাও আছে। তবে যে এটা চেন্নাই যাবে এটা 100% বলতে পারি না, কারণ চেন্নাইয়ের থেকেও সবথেকে কোনো টিম যদি সঞ্জু স্যামসনের প্রতি বেশি ইন্টারেস্ট দেখায়, সেটা হচ্ছে কিন্তু KKR। KKR কিন্তু ডেসপারেটলিভাবে চাইবে যেন তেন প্রকারেণ কিন্তু সঞ্জু স্যামসনকে তাদের দলে আনতে। বাকি CSK টিমের কথা যখন হচ্ছে, CSK টিমের যে ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়, মানে দুটো ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড় এবং MS Dhoni, তারা কিন্তু এখন চেন্নাই আছে এবং শোনা যাচ্ছে নাকি তারা কিন্তু বেশ কিছু মানে এই IPL 2026 নিয়ে কিন্তু মিটিংও করছে, মানে তাদের মধ্যে বেশ কিছু মিটিং হয়েছে, পার্সোনাল মিটিং হয়েছে। তো হতে পারে সেইখানেই অশ্বিনের ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে, হয়তো টিম ম্যানেজমেন্ট অশ্বিনকে জানিয়েছে যে তোমাকে নিয়ে আমরা মানে তোমাকে ছেড়ে দেবো, সেই জন্যই হয়তো অশ্বিন নিজে থেকেই তার আগেই বা ছেড়ে দিতে পারে এরকম হয়তো জানিয়েছে, সেই জন্য হয়তো অশ্বিন নিজে থেকেই জানিয়ে দিয়েছে যে আমি আর কন্টিনিউ করবো না। বাকি এই নিয়ে তো প্রচুর ডিটেলস আপডেট আসছে এবং আপডেট আসতে থাকবে, তো সেই ব্যাপারে ডিটেলস ভিডিও তোমরাও পেয়ে যাবে। বাকি আমার টেলিগ্রাম বা টুইটার বা ফেসবুক পেজ যেখানে খুশি তোমরা ফলো করতে পারো, সেখানে সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক সবার দেওয়া আছে। বাকি এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।